তো দুপুরবেলা আমি ছাদে চলে আসলাম পুঁই শাক কাটতে। তো পুঁই শাক কাটবো কাটবো করে করে কাটাই হচ্ছিল না, কারণ এক থাকতে এক বাজার থেকে পুঁই শাক কিনে আনার মানে তালেই থাকে। তো ভাবলাম যে পুঁই শাকগুলো কাটতে হবে, না কাটলে মানে এর যে মানে না কাটলে নাকি ডালপালা ছাড়ে না, এজন্য ভাবলাম কি যে পুঁই শাকগুলো কেটেই ফেলি আজকে। তো আজকে আপাতত পুঁই শাক ফুরিয়ে গেছে রান্না করতে করতে, তো এই জন্য ভাবলাম যে পুঁই শাকগুলো কেটে নিয়ে যাই, আর কাটলে যদি অনেক ডালপালা ছাড়ে তাহলে ভালো হবে। তো এ পাশের পুঁই শাকগুলো বেশি মানে নিচে থেকে উপরে আনার পরে খুব সুন্দর মানে ঢক হয়েছে, মানে চেহারা সবুজ একদম টাটকা টাটকা। আর এই পাশেরগুলো কেমন রোদ্দুর বেশি লাগার কারণে নাকি একটু কোটা কোটা মতো হয়ে গেছে। তো আমি পুঁই শাকগুলো যেগুলো আগা আছে সবগুলোই কেটে নিব, ছোট বড় যেগুলো আছে সেগুলো সবগুলোই মোটামুটি কেটে নিব। তো আমি দেখতেই পারছো দুপুরবেলা ভাবলাম কি যে একদম টাটকা টাটকা কেটেই রান্না করবো, এই জন্য দুপুরবেলা চলে এসেছি ছাদে দুপুরে রান্না করা মানে রান্না করবো এই জন্য। তো এই জন্য প্রচণ্ড রোদ ছিল, তবুও ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, কারণ লাগানো তারপরে জল দেওয়া সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, আর কাটার সময় শেয়ার করবো না তা তো হতে পারে না। তো ভাবলাম যে একটু ভিডিও করেই নিই। আর নিজের গাছের পুঁই শাক মানে কাটতে খুব ভালো লাগছিল, আর মানে নিজে হাতে কেটে তারপরে রান্না করব মানে এতটা আনন্দ লাগছিল বলে বোঝানো যাবে না। তো দেখতে পারছো আমি মোটামুটি কয়েকটা পুঁই শাক কেটে নিয়েছি, আর আমার মুখে দেখতে পারছো খুব হাসি, কারণ আমার খুব আনন্দ হচ্ছিল যে আমি নিজের গাছের পুঁই শাক কাটছি। আর দেখতে পারছো দুইটা দুই পাশে দুইটা টালু দিয়ে দিয়েছি। তো পুঁই শাক উপরে উঠবে কি না উঠবে জানি না, কেমন হবে কি না হবে জানি না, তো টাল দিয়ে দিয়েছি দুইটা। তো পুঁই শাকগুলো একটা এই যে এই গাছটা লাল হয়েছে, তো লাল পুঁই শাক খেতে কেমন হবে জানি না, তো দেখতেও খুব কিন্তু সুন্দর লাগছিল, মানে সবুজের ভিতর লাল। আর এই যে এই পুঁই ডাঁটাটা একদম চিকন হয়েছে, আর ওইগুলো সবগুলোই মাঠে যেমন লাগালে মোটা মোটা হয় তেমন মোটা মোটা হয়েছে। আর গাছের গোড়ায় যেহেতু আমি গোবর সার দিয়েছিলাম এই জন্য বেশি মানে মোটা মোটা হয়ে গেছে। আর আমি কাটতে যেয়ে বালতিটাই উল্টে যাচ্ছিলো, মানে বালতিতে তারপরে বস্তায় ব্যাগে করে লাগানো ছিল তো এই জন্য। তো অনেকগুলো পুঁই শাক হয়ে গেছে আমার কাটা। তো মোটামুটি পুঁই শাকগুলো সবগুলোই আগাগুলো কেটে নিয়েছি। এখন আমি নিচে চলে যাব, নিচে যেয়ে তারপরে পুঁই শাকের ডাঁটাগুলো কেটে নিব। তো দেখছিলাম আর আছে কি না আছে এই জন্য। আর এই তো আমি নিচে ছাদে এসে বসে বসে পুঁই শাকগুলো কাটছিলাম, আর অনেক পুঁই শাক হয়ে গেছে, দেখতে পারছো অনেক মানে এই চালনের আধ চালন হয়ে গেছে। তো ভাবছি যে একক তো রান্না করলে বেশি হয়ে যাবে, এই জন্য মানে নিরামিষ আলাদা করে রান্না করব পুঁই শাক দিয়ে আর কচুর মুখি দিয়ে, আর পুঁই শাক দিয়ে আর মাছ দিয়ে আলাদা করে রান্না করব, তাহলে বেশি আর মানে মিলেমিশে হয়ে যাবে। আর নিজের গাছের পুঁইশাক খেতে বেশ স্বাদও লাগবে আশা করি। তো সার মাটি কিছু দিইনি তো এই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে।